আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব মাল্টি সিলেক্ট রেসপন্স আমরা কিভাবে অ্যানালাইসিস করব। নিশ্চয়ই বুঝতে পারছেন মাল্টি সিলেক্ট রেসপন্সটা আসলে কি। উদাহরণ হিসেবে যদি বলা যায় যে সাপোজ আপনি আপনার ফোনটি কী কী কাজে ইউজ করেন, তো এখানে আসলে বিভিন্ন ধরনের রেসপন্স আসতে পারে। কেউ শুধুমাত্র গেম খেলে, কেউ ভিডিও করে, কেউ ছবি তোলে, কেউ হচ্ছে ফোনে কথা বলে। তো এই যে এক একজন মানুষ এক এক কাজে ফোন ইউজ করে এবং এখানে দেখা যায় যে একজন ব্যক্তি একাধিক কাজে ফোনগুলো ইউজ করতে পারে। তো সেক্ষেত্রে আমরা যেসব রেসপন্সগুলো আসবে সেগুলো আমরা অ্যানালাইসিস করব। তাহলে আর কথা না বাড়াই আমি আমার কম্পিউটার স্ক্রিনটি শেয়ার করছি। আশা করি আমার কম্পিউটার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে SPSS এর বেশ কয়েকটা কলাম আছে, ভ্যারিয়েবল আছে। যেমন প্রথমে আছে father's phone number. Father's phone number বলতে এখানে বোঝানো হয়েছে যে বাবার ফোন নাম্বার আছে কি না। যদি ইয়েস হয়, যে বাবার যদি ফোন থাকে ইয়েস হয়, তাহলে দেখবেন যে পরেগুলা বেশ কিছু রেসপন্স তার জন্য এসেছে। যদি নো হয়, অর্থাৎ তার বাবার ফোন নাম্বার নাই, সেক্ষেত্রে কিন্তু আর কোনো রেসপন্স আসেনি। এভাবে প্রত্যেকটা নোয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের রেসপন্সগুলো একদম ব্ল্যাঙ্ক আছে। এখন আমরা দেখব যে আসলে এই যে পরবর্তী ভ্যারিয়েবলগুলো দ্বারা কি বোঝানো হয়েছে। যেমন আমাদের প্রথম কোশ্চেনটা ছিল যে বাবার ফোন আছে কি না। যদি কেউ বলে ইয়েস, হ্যাঁ আছে, তাহলে পরবর্তী কোশ্চেন ছিল যে বাবা কি কি কাজে ফোন ব্যবহার করে। এখানে যেমন কয়েকটা অপশন আছে, যেমন ফোন কল। এখন যে বাবা বলছে যে সে ফোন করার জন্য ফোনটা ব্যবহার করে, সেক্ষেত্রে এখানে ইয়েস হয়েছে। আর যারা ফোন করার জন্য ফোন ব্যবহার করে না তারা নর্মালি এখানে নো দেওয়া হয়েছে আর কি। এটা আসলে আমরা যদি ভ্যালুটা দেখি, দেখবেন যে 0 1, এখানে 1কে ইয়েস বোঝানো হয়েছে এবং 0কে নো বোঝানো হয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি যে সাপোজ যে বাবা সোশ্যাল মিডিয়া, যে বাবা ক্যামেরা, এখন এই যে এই বাবা সে হচ্ছে তার ফোনে ক্যামেরার জন্য সে ফোনটা ব্যবহার করে, ভিডিও তোলার জন্য ফোনটা ব্যবহার করে এবং সোশ্যাল মিডিয়া সে ব্যবহার করে না, উনি ব্যবহার করে না। আবার আরেকটা বাবা যদি দেখি, দেখেন উনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, উনি ভিডিও করে, উনি ক্যামেরা ছবি তোলে, উনি গান শোনে, কিন্তু উনি not active একটা অপশন ছিল যে কোনোটিই না, এই অপশনের ক্ষেত্রে সে নো বলছে। এখন যদি আমরা দেখতে চাই যে কত শতাংশ বাবা বা কতজন বাবা ফোন কলের জন্য ফোন ব্যবহার করে, SMS দেয় কতজন, বা রেডিও ব্যবহার করে কত শতাংশ মানুষ, বা গেমস খেলে কতজন বাবা, তো এই বিষয়গুলো কিন্তু আমরা অতি সহজে অ্যানালাইসিস করতে পারি। তো এটা কিভাবে করব, এটার জন্য আমরা, আচ্ছা এটা আমি ভ্যালুতে নিয়ে আসি। এটার জন্য আমি যাব অ্যানালাইজ, অ্যানালাইজ থেকে যাব মাল্টিপল রেসপন্স।
এখান থেকে যাব ডিফাইন ভ্যারিয়েবল Sets। এখন এখানে আমার অপশনগুলো কোনটা আছে, প্রথমটা হচ্ছিল বাবার ফোন নাম্বার আছে কিনা। আমি দ্বিতীয়টা থেকে নিচের সবগুলাই সিলেক্ট করব। এরপর আমি এখান থেকে ডান দিকে নিয়ে যাব, ভ্যারিয়েবল ইন সেট এখানে নিয়ে আসব। ওকে, এখান থেকে ডিসোটোমাইজ যে অপশনটা আছে এটা আমরা এনাবল করে রাখবো। এখন আমরা কাউন্টেড ভ্যালু, কাউন্টেড আমরা কোনগুলা কাউন্ট করব, আমরা শুধু কাউন্ট করব ওয়ানগুলা, অর্থাৎ ইয়েসগুলা। এখন আমি নতুন একটা ভ্যারিয়েবল সেট করব এবং তার নাম দিব, সাপোজ ফোন ইউজ দেই, ফোন ইউজ লেভেল দিলাম ফোন ইউজ। ওকে, এটা জাস্ট এখানে অ্যাড করে দিব, ফোন ইউজ নামে নতুন একটা ভ্যারিয়েবল তৈরি হবে। এখন এটা আমি জাস্ট ক্লোজ করে দিচ্ছি। এখন আমি আবারও যাব অ্যানালাইজ মাল্টিপল রেসপন্স। এখানে আসলে দেখবেন যে আগে এই ফ্রিকোয়েন্সি এবং ক্রস ট্যাব আনাবল ছিল, এখন কিন্তু এটা এনাবল হয়ে গেছে। আমি যদি এখন ফ্রিকোয়েন্সিতে ক্লিক করি, দেখবেন যে এখানে যেটা আমি একটু আগে ক্রিয়েট করলাম ফোন ইউজ, সেটা এখানে দেখা যাচ্ছে। এটাকে আমি টেবিলে নিয়ে আসব এবং ওকে দিব। ওকে দিলেই যে দেখতে পারবেন যে এখানে অলরেডি চলে আসছে। যেমন আমি টোটাল আমার এখানে ডাটা আছে 7380 জনের মধ্যে, 80 জনের, এর মধ্যে ফোন কলের জন্য ইউজ করে দেখা যায় 2337 জন, বা SMS করে 747 জন। এরপরে দেখা যায় যে 1010 জন ব্যক্তি তারা ক্যামেরার জন্য ইউজ করে বা ক্যামেরা ইউজ করে ফোনে। 1196 জন তারা ফোনে সোশ্যাল মিডিয়া ইউজ করে। এবং এটা আমরা এখানে পার্সেন্টেজও দেখতে পারি, যেমন 31% মানুষ ফোনে তারা কল রিসিভ বা কাউকে কল দেওয়ার জন্য 31% মানুষ ফোন কল ইউজ করে। এরপরে আমরা পার্সেন্টেজ কিন্তু দেখতে পারি এবং দেখা যাচ্ছে যে এবং 11.6% মানুষ ফোনে ভিডিও ইউজ করে আর কি। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো মাল্টিপল রেসপন্স যেগুলো আসবে সেগুলো আপনি ইজিলি অ্যানালাইসিস করতে পারবেন। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি আপনার নির্দিষ্ট কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করতে পারেন, আমি চেষ্টা করব সেটার উপর একটি ভিডিও তৈরি করার। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।